আমাদের কাহিনীর সকল মেম্বারকে গুড মর্নিং জানিয়ে আজকের একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আজকে দিনটা দারুণ, মানে কালকে থেকেই দিনটা দারুণ হয়ে গেছে, প্রচণ্ড মানে রোদ্দুর রোদ্দুর আছে। আর এত বৃষ্টি হলো, এত বৃষ্টি এই কয়েকদিন দেখালাম, আবার সেই যে কি সেই গরম পড়ে গেছে। মানে যেদিন বৃষ্টি নেই সেদিন গরম, যেদিন বৃষ্টি পড়ে সেদিন ঠান্ডা লাগে। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমাদের সবার আগে যেটা চিন্তা থাকে সেটা হচ্ছে ব্রেকফাস্টের। আজকে কি ব্রেকফাস্ট বানাবো, আজকে কি ব্রেকফাস্ট বানাবো। তো আজকে একটা মাথায় নিয়েছি অন্য রকমের ব্রেকফাস্ট বানাবো। তো রেসিপিটা তো খুব ইজি আর সিম্পল, আর খেতেও মনে হচ্ছে খুব টেস্টি হবে। তো চলো রান্নাঘরে দেখা যাক রেসিপিটা কিভাবে বানাই। তো এখানে একটা বাটিতে আমি সুজি নিয়ে নিয়েছি 2 কাপ, আর ওই 1 কাপের থেকে একটু কম মতো ধরো এখানে টক দই নিয়েছি, আর দিয়ে দিচ্ছি জল। এবার সবটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে কম করে আধ ঘন্টা, আর বেশি রাখতে পারলে 1 ঘন্টা রেখে দিতে হবে। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে সবটা খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে কড়াইতে একটু রিফাইন তেল দিয়ে, ও আবার নুনও দিয়েছি, নুনের কথাটা ভুলে গেছিলাম বলতে, হ্যাঁ, আর কড়াইতে একটু রিফাইন তেল দিয়ে তারপর ছোট্ট ছোট্ট করে এই ব্যাটারটা দেবো। তোমরা চাইলে একবারেও পুরো বড় ব্যাটারটা দিতে পারো, কিন্তু আমি ছোট ছোট দিচ্ছি, ভাজাটাও ভালো হবে আর খেতেও ভালো লাগবে তার জন্য। আর এই জিনিসটা বানালে কিন্তু অবশ্যই ননস্টিক প্যানে করো, নর্মাল কড়াইতে করলে কিন্তু যেহেতু সুজি আছে সেই কারণে লেগে যাবে। এবার গ্যাসের ফ্লেম একদম লো করে ঢেকে 5 থেকে 7 মিনিট মতো রাখবো। তারপর ঢাকনাটা খুলে নিয়ে উল্টে এপিট ওপিট দুপিট ভেজে নেব, তাহলেই এটা তৈরি হয়ে যাবে। আমি এটা টমেটো কেচাপ দিয়ে সার্ভ করছি, তোমরা চাইলে এর সাথে গ্রিন চাটনিও নিতে পারো, সেটাও খুব ভালো লাগবে খেতে। আর এরকম একটা ইজি ব্রেকফাস্ট দারুণ। আজকে শুক্রবারের বাজার, আজকে একদম সকাল থেকেই আমাদের শুরু হয়ে গেছে লুচি তরকারির অর্ডার। আজকে আর অন্য কিচ্ছু আসেনি, আজকে খালি আসছে গরম গরম লুচি আর তরকারি। লুচি ভাজছি আর আটা মাখছি, লুচি ভাজছি আর আটা মাখছি। এত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচি হলে তো লোকে খাবে এমনি। আর এখানে হচ্ছে তরকারি টকবক করে ফুটছে তরকারি, আর এই যে তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আটা ময়দা মেশানো লুচি, এখানে এমনি আটা চলে। এবার আমি একটু আটা ময়দা মিশিয়ে করি, শুধু আটা দিতে কেমন লাগে না তাই। স্ট্যান্ড।
আমি আর Abhik এসেছিলাম বাড়ির কিছু জিনিস কেনাকাটি করতে। মানে সবসময় ডিমার্ট থেকে নিলে যে সেটা এক মাস যাবে সেটা তো হয় না কখনোই। তো টুকটাক জিনিসপত্র শেষ হয়ে গেছিলো, তো ওই সবই এখন এই মুদি দোকানে এসেছিলাম। এরকম টাইপের মুদি দোকানগুলো এখানে হয়, পিছনে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে বড় আর বেশ খোলামেলা জায়গা নিয়ে। আজকে না খুব সিদ্ধ ভাত খেতে ইচ্ছে হচ্ছিল, তো সিদ্ধ ভাত মানে সেরকম কিছু না, মানে গোবিন্দভোগ চালের ভাত বানিয়েছি, আর তার সাথে ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ নিয়েছি। আলু সিদ্ধ মানে আলুটা চোখা, আর ডিম সিদ্ধ, মানে এটাই সিদ্ধ ভাত। ওই সিদ্ধ মানে ফেনা ভাত, ফ্যান যেটা না ফেলে হয় সেটা না। খুব ইচ্ছে হচ্ছে একটু গোবিন্দভোগের ভাত, তার উপরে একটু ঘি দিয়ে আর একটু ডাল সিদ্ধ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে খেতে। তো আজকে দুপুরে সেটাই বানিয়েছি। ঠিক আছে, এরপর একটু ঘি দেবো। গোবিন্দভোগ চালের ভাত, তার সাথে ঘি নিয়েছি। এত মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে না, মানে গন্ধতেই যেন জিভে জল চলে আসছে। আর এরকম সিদ্ধ খেতে কিন্তু আমার ভীষণ ভাল লাগে, মানে ভীষণ পছন্দ করি এরকম সিদ্ধ খাওয়া। ওহ দারুণ লাগছে খেতে। এর সাথে মাছ ভাজাও ভালো লাগে, কিন্তু এখন ডিম সিদ্ধই ভালো লাগছে খেতে।
অনেক দিন থেকে একটা প্ল্যান চলছিল মাথায়, কিন্তু সময়ই করে উঠতে পারছিলাম না করার। আজকে একটু সময় পেয়েছি, তো দেখাই তোমাদের যে কি প্ল্যান করছিলাম। এই যে এটা হচ্ছে আমাদের ওয়াল, মেমোরির ওয়াল, ফটো লাগাই এখানে আমরা। কিন্তু অনেকদিন থেকেই ভাবছিলাম যে ফটোগুলো চেঞ্জ করব। আমরা না মাঝে মাঝেই কিছু মাস পর, 6 মাস 8 মাস পর ফটো তো কালেকশন হতে থাকে, ফটোগুলো চেঞ্জ করতে থাকি। তবে আমাদের প্ল্যান যে এর মধ্যে দুটো ফটো, একটা এটা ফটো, বিয়ের ফটো এটা, আরেকটা এটা, এই দুটো ফটো আমরা চেঞ্জ করবো না, এটা আজীবন থাকবে আমাদের সাথে। বাকি যে ফটোগুলো দেখছো এগুলো টুকটুক করে চেঞ্জ করার ইচ্ছে আছে। এখন বসে ফটো সিলেকশন করব, তারপরে চুজ করব। আর দেখতেও হয় কয়েকটা আবার ল্যান্ডস্কেপ হচ্ছে, কয়েকটা পোর্ট্রেট হচ্ছে, তো কোন ফটো পোর্ট্রেটে ভালো লাগবে, কোন ল্যান্ডস্কেপে ভালো লাগবে, সেগুলো এখন কালেকশনগুলো সিলেক্ট করব, তারপরে এক এক করে প্রিন্ট আউট করে করব।
হয়েছে কমপ্লিট?
কমপ্লিট তো হয়েছে।
কেন কিছু প্রবলেম লাগছে নাকি?
না, প্রবলেম কিছু লাগছে না, ফটোগুলো দেখছি আর মনে করার চেষ্টা করছি কোনটা কোথাকার।
রিকল the স্মৃতি।
রিকল the স্মৃতি। এটা তো আমাদের এই বছরকার হোলির।
হ্যাঁ, এটা তো হোলির ফটো।
হোলির পাশেরটা হচ্ছে কাশপাঠার, না?
কাশপাঠার, হ্যাঁ, ওটা কলকাতাতে।
কাশপাঠার। এটা কলকাতার।
এটা ওই কস্তুরি রেস্টুরেন্ট এটা।
এটা আর এটা কলকাতার কোন মন্দিরের সামনে এটা যেন?
এটা বিড়লা মন্দির।
হ্যাঁ,
কি বলতো, আমাদের না ভিডিও থেকে ফটো দেখতে খুব ভালো লাগে, মানে ফটোতে একটা মেমোরি, সেই জিনিসটা, সেই সময়টা মানে একটা রিকল করা যায়। ভিডিও এত সময় নিয়ে কারোই এত দেখা হয়ে ওঠে না, তো আমরা এরকমই মাঝে মাঝে এরকম ফটোগুলো চেঞ্জ করতে থাকি আর বেশ ভালো লাগে ব্যাপারটা।
এবার প্ল্যান করেছি অবশ্য যে এভরি 6 মান্থস চেঞ্জ করবো।
এভরি 6 মান্থ বলছে,
এটা প্রায় এবার 1-1.5 বছর পর করা হলো,
বলছে কতদূর করবে আমি জানি না, ঠিক আছে, 6 মান্থ দেখতে দেখতে চলে যাবে।
চেষ্টা করব।
আর এই আমাদের ফটো ওয়ালটা আমাদের খুব পছন্দের একটা ওয়াল।
যখন এটা বানাচ্ছিলাম আমার মনে আছে, আমার এই কথা এটা 15 বা 16 সেট হচ্ছে, আমরা ভাবছিলাম যে এত ফটো হবে, এখন রীতিমতন মনে হয় যে কোনগুলো কোনগুলো লাগাবো, ফটো অনেক বেশি আছে, লাগানোর জায়গা কম,
ফটো কম পড়ে যায়। হ্যাঁ, ভাগ্যিস তুই বিয়ে করেছিলি, সব কটা ফটোতে বউ আছে।
লাগাতে হচ্ছে না, এত সিঙ্গেল লাগাতাম ফটো।
না না, সিঙ্গেলও আছে। অভিকে সিঙ্গেল কোথায়? এই যে এটা, এই বিড়লা মন্দিরের এইটা অভিকে সিঙ্গেল আছে। আর কোথাও আছে? আর তো সব বউ।
এখানে নিজের দুটো সিঙ্গেল
না এটা কিন্তু, আচ্ছা হ্যাঁ শোনো, অভি কিন্তু চুজ করেছে ফটোগুলো, আমি একটাও ফটো চুজ করিনি, সব।
আমি চুজ করেছি ফাইনাল, কিন্তু স্ট্যাম্প ওই মেরেছে, হ্যাঁ এগুলো লাগাতে পারো।
এখন রাতের ডিনারটা বানিয়ে নিচ্ছি। রাতের ডিনারটাও খুব সাদামাটাই রেখেছি। আজকে দিনভর জুড়েই আমরা খুব হালকা পাতলা রান্নাই খেয়েছি। এখন রাতেরবেলা বানিয়ে নিচ্ছি ঝিঙে আলুর তরকারি। ওই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর ঝিঙে আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিয়ে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে জল দিয়ে তোমার একটু ফুটিয়ে নিলে বা এই ঝিঙে যখন সিদ্ধ হয়ে যাবে তখনই এটা তৈরি হয়ে যায়। মোটামুটি এই রান্নাটা হয়তো সবারই ঘরে কম বেশি হয়ে থাকে। আর এরকম সিম্পল রান্না না খেতেও যেন খুব ভালো লাগে।
এইভাবে একটু ঝোল ঝোল করে ঝিঙে আলুর তরকারি কার কার প্রিয়? আমার কিন্তু এরকম সিম্পল সিম্পল খাবার খুব ভালো লাগে। আর অনেক দিন ধরে না একটু মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছে ছিল, তো এটা হচ্ছে রসবড়া। আজকে রসবড়া বানিয়ে নিয়েছি ডেজার্ট হিসাবে। এই হচ্ছে আজকে আমাদের রাতে ডিনার। তাহলে আজকে রাতে এই ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার আসি, টাটা।